হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? কয়েকদিন বাদে আবার এলাম। মাঝখানে একটু শরীরটা খারাপ হয়ে গেছিলো, তাই বেশি ভিডিও দিয়ে উঠতে পারিনি, সরি ফর that. শরীর খারাপ ছিল ঠিকই, বাট এমন সময় যখন শরীর খারাপ, মনটাও একটু ডাউন ছিল, বসে বসে ঘরে একা অনেক চিন্তন আসে মাথায়, অনেক চিন্তা ভাবনা। শুধুই যে সাংসারিক চিন্তা ভাবনা তা নয়, ব্যবহারিক জীবনের সমস্ত কিছু নিয়েই যে সবসময় ভাবতে হবে এমনটা কিন্তু নয়। যে চাল ডাল আসবে, এত টাকা রোজগার করতে হবে, বাচ্চা স্কুলে অ্যাডমিশন করাতে হবে, এটসেট্রা, মানে ম্যাটেরিয়ালিস্টিক লাইফে যা হয়ে থাকে। কিন্তু এর বাইরেও কিন্তু নিজেকে নিয়ে একটু চিন্তা ভাবনা মানে করা উচিত। নিজেকে মানে আত্মবিশ্লেষণ, ফ্যামিলিকে কিছুক্ষণ মাথা থেকে সরিয়ে দিয়ে নিজের অন্যান্য কাজ যেগুলো নিত্যদিনের কাজ সেগুলোকে একটু মাথা থেকে সরিয়ে কিছুক্ষণের জন্য নিজেকে নিয়েও ভাবা উচিত। এই জিনিসটাই আমি কদিন ধরে একটু করছিলাম, যখন আমি একটু মানে সমস্ত কাজ থেকে, সমস্ত রিলেশনশিপ থেকে, সমস্ত মানে দায়িত্ব থেকে একটু অব্যাহতি নিয়েছিলাম, জাস্ট নিজের সাথে নিজেকে একটু কানেক্ট করার জন্য। এতে কি হয়, নিজেকে না কিছুটা চেনা যায়। আমরা সারাদিনই তো ছুটছি, সব সময় ছুটে চলেছি দিনরাত, মানে নিজেকে না সবসময় বুঝে উঠতে পারি না আমাদের এক্স্যাক্ট আমাদের চাওয়াটা কি। আমরা ভেবে নিই কি আমাদের একটা পড়াশোনা করতে হবে, চাকরি করতে হবে, বিবাহ করতে হবে, বাচ্চা কাচ্চা, রিটায়ারমেন্ট, তারপর রিটায়ারমেন্ট লাইফ একটা মোটামুটি উপভোগ করা, এই গতানুগতিক ধারা। কিন্তু এর বাইরেও যে মানে যদি একটু ডিপলি ভাবা যায় যে আমরা এই পৃথিবীতে আমাদের পাঠানো হয়েছে কেন, এক্স্যাক্টলি আমার সোল সে কি চায়, আমার আত্মা সে কি চায়, আমার এই পৃথিবীতে আসার উদ্দেশ্যটা কি, কি মানে ওপর থেকে আসার সময় কি আমি কন্ট্রাক্ট সাইন করে এসেছি, মানে আমি মানে আমার সোল, আমার হায়ার সেলফ। এই যে জীবনটা আমার, আমার জীবনের লক্ষ্যটা কি? শুধুই কি চাকরি বাকরি, একটা ভালো মোটা বেতনের চাকরি বা ব্যবসা হলে ব্যবসায় সাফল্য, আরও বেশি টাকা, আরও বেশি টাকা, একটা সুন্দরী মেয়ে দেখে বিবাহ করা, বাচ্চা কাচ্চা হওয়া, সবাইকে নিয়ে সুন্দর সংসার করা, মাঝখানে বছরে একদিন একবারের জন্য একটু বিদেশে ট্রিপ, ব্যাস এটাই তো গতানুগতিক চিন্তা ভাবনা না? আমার ছেলে সুইজারল্যান্ডে যাবে, আমার মেয়ে লয়ার হবে, বড় বড় ক্লায়েন্ট ধরবে, বিরাট ইনকাম হবে, এই ঘরে বিয়ে হবে, আমার জামাই এই হবে, বড় উচ্চপদস্থ। মানে এর বাইরে গিয়েও একটু সেলফ ইন্ট্রোস্পেকশন। আমি এই কদিন এইটাই নিয়ে একটু নিজের সাথে নিজে একটু কথা বলছিলাম। আরও যারা মানে সেজেস রয়েছে তাদের কথাগুলো শুনছিলাম ভিডিওতে। আরও যারা মানে এইসব আধ্যাত্মিক চিন্তাভাবনা নিয়ে স্টাডি করেছে বা সেসব নিয়ে চর্চা করে, 1-to-1 session করে মানুষদের সাথে যারা খুব ডিপ্রাইভড, ডিপ্রেসড, বিভিন্ন কারণে লোনলি ফিল করছে, লস্ট হয়ে আছে কোনোভাবে, তাদেরকে তারা হেল্প করে বিভিন্ন মেন্টাল কাউন্সিলিং করে অথবা স্পিরিচুয়াল দিকটা তাদেরকে এক্সপ্লোর করে। সেসব মানুষদের ভিডিও আমি শুনছিলাম। আমার কি হয়, মাঝে মাঝে কোনো কারণ ছাড়াই মন খারাপ হয়ে যায়। সব ঠিক আছে, ধরো ফর এক্সাম্পল সব ঠিক আছে আমার, ধরো আমার জীবনে সবকিছু ঠিক চলছে, টাকা পয়সা ঠিক মতো আসছে, যদিও আসছে না, আমি এক্সাম্পল হিসাবে বলছি, বাচ্চা কাচ্চা স্কুলে যাতায়াত করছে, ধরো তোমার মা বাবা ভালো আছে শারীরিকভাবে, সব ঠিকঠাক আছে, বউকে নিয়ে তুমি সুখী, বন্ধু বান্ধবের একটা সার্কেল আছে, হেলদি লাইফ লিড করছো তুমি, ঠিক আছে, চাকরি বাকরি ব্যবসা যাই করো না সব ঠিক আছে। তাও কোথাও যেন একটা এই যে ক্রাউন চক্রটা আছে না, এই যে এখানে থাকে, একদম বডিতে এটা এক্সিস্ট করে না, বডি মাইন্ড মানে মাথার উপরে এই ব্রহ্মতালু থেকে আরেকটু উপরে বিরাজ করে। সবসময় একটা প্রেশার অনুভব করি এই ক্রাউন চক্রাতে। কেউ কেউ থার্ড আইতে একটা প্রেশার অনুভব করে, কেউ চেস্টে একটা ভারী ভারী ভাব অনুভব করে, কেউ গলায় একটা ফিল করে, একটা উসখুস একটা। এগুলো কিন্তু শুধুই শারীরিক কোনো মানে সিমটমস নয় রোগের বা কিছু, এর সাথে কিন্তু স্পিরিচুয়ালিটির একটা লিঙ্ক রয়েছে।
যখন তুমি আধ্যাত্মিকতায় অনেকটাই, তুমি সেখানে অনেকটা গভীরে ঢুকেছো ধরো, তখন না তোমার বিভিন্ন ফিজিক্যাল সিমটমস দেখা যায়, যেগুলো ডাক্তারি ভাষায় একরকম ব্যাখ্যা করা যায়, আবার স্পিরিচুয়াল লিডার্স যারা গুরুজ, তারা কিন্তু অন্যভাবে ব্যাখ্যা করে। আমার যেমন পার্সোনালি এই ক্রাউন চাকরাতে একটা কনস্ট্যান্ট প্রেশার হতে থাকে, একটা ভার, চাপ, ব্যথা নয় কিন্তু একটা চাপ, একটা প্রেশার। মানে আমার যে ফ্রিকোয়েন্সিটা এই মুহূর্তে, আমি যে আধ্যাত্মিকতার গভীরে যাচ্ছি, যত দিন যাচ্ছে আরো বেশি ওটা নিয়ে আরো গভীরে যাওয়ার চেষ্টা করছি, আরো ডেপথে যাচ্ছি, আরো বেশি এক্সপ্লোর করার চেষ্টা করছি, আরো নিজেকে খোঁজার চেষ্টা করছি। এমনটা যাদের সাথেই হয় তাদের কিছু ফিজিক্যাল, মেন্টাল একটা ইলনেস আসে, একটা অসুস্থতা। ডাক্তারি ভাষায় সেটা বিভিন্ন রকম ব্যাখ্যা হতে পারে, তারা ওষুধ দেবে, কিছু এক্সারসাইজ করতে বলবে, বাট এটার বিয়ন্ডে গিয়ে যদি একটু আমি ভাবি না, বা মনীষীরা যা বলে থাকেন, যোগীরা যা বলে থাকেন, আমাদের ফ্রিকোয়েন্সিটা এই মুহূর্তে টপে রয়েছে। মানে আমাদের চিন্তা ভাবনাগুলো না অনেক বেশি প্রসারিত হয়ে গেছে, যেটা আমাদের বডির ফ্রিকোয়েন্সি নিতে পারছে না। আমার সোলের খিদে একটা অন্য খিদে, আর আমার বডি মাইন্ড অভ্যস্ত হয়ে আছে এই পৃথিবীর গতানুগতিক ধারার সাথে, সে অ্যাডাপ্ট করে আছে অলরেডি। সে ক্রাউডে ভিড়ে, মানে ভিড়ের মধ্যে থাকতে সে বেশি অভ্যস্ত হয়ে গেছে। সে সারাক্ষণ লোকের দ্বারা পরিবৃত হয়ে থাকতে ভালোবাসে এই বডি মাইন্ড। সে সারাক্ষণ একটা কিছু হ্যাপেনিং হতে হবে তার জীবনে, চুপচাপ বসে থাকার কোনো জো নেই। সবসময় তাকে কাজ করে যেতে হবে, something you have to do something all the time. তোমাকে কিছু একটা করে যেতে হবে, তুমি চুপচাপ বসে থাকতে পারো না। অথচ আধ্যাত্মিকতায় বলা হয় যত তুমি চুপচাপ একা বসে থাকবে, কোনো কিছু করতে হচ্ছে না, জাস্ট চুপচাপ একা বসে থাকছো বা শুয়ে থাকছো, you are doing nothing, কোনো কাজই করছো না, জাস্ট চোখ বুজে বা চোখ খুলে আকাশের দিকে তাকিয়ে বা প্রকৃতির দিকে তাকিয়ে বা নিজে নিজে ঘরের মধ্যে বা কোনো একটা গার্ডেনে বসে, you are doing nothing, just sitting idle, বসে আছো চুপচাপ। অনেক বেশি তুমি নিজেকে না এক্সপ্লোর করতে পারবে, নিজের হায়ার সেলফ, সোল, তার সাথে কানেক্ট হতে পারবে।
সঠিক অর্থে সেরকম অবস্থাতেই কিন্তু তুমি তোমার অ্যাকচুয়াল ফ্রিকোয়েন্সিটাকে ক্যাচ করতে পারবে। আমরা যখন রেডিওটা চালাই, যে টিউন করি, বিভিন্ন ফ্রিকোয়েন্সিকে ক্যাচ করি, তো তবেই তো সেই ইথার তরঙ্গে গিয়ে ওই পার্টিকুলার মেগাহার্টজ স্টেশনটা ক্যাচ হয় ইন the air, আর সেটা তখন আমাদের কাছে শব্দ হিসাবে আমাদের কাছে ওটা প্লেসড হয়, আমরা শুনি। ওই ইথার তরঙ্গে ওই ফ্রিকোয়েন্সিটাকেই কিন্তু ক্যাচ করছে আমাদের রেডিওর যে অ্যান্টেনাটা। আমাদের শরীরের মনের ভাইব্রেশনও কিন্তু তাই। তুমি বডি মাইন্ডটাকে কিছুক্ষণের জন্য না ভুলে যাও, কারণ আমরা তো যখন আমাদের জীবনের একটা এন্ডিং চলে আসবে, যখন আমাদের চলে যাওয়ার সময় হবে, এই বডি মাইন্ডটা কিন্তু চিতায় ভস্ম হয়ে যাবে। থাকবে কি? সোল। একবার ওই সোলটাকে ভাবো, সে মেডিটেট করে হোক কি introspection, contemplation, journaling, what ever ওয়েতে, যেটাতে তুমি কমফোর্টেবল। আমি যেমন কন্টেমপ্লেশন করতে বেশি ভালোবাসি কম্পেয়ার টু মেডিটেশন। নিজের ফ্রিকোয়েন্সিটাকে ক্যাচ করো, হাইয়েস্ট ফ্রিকোয়েন্সি যেটা। তুমি অ্যাকচুয়ালি অনেক হায়ার প্লেন থেকে আসা কিন্তু একজন প্রাণী, এন্টিটি। আর পৃথিবীর ভাইব্রেশন এই মুহূর্তে লো। দেখছো তো চারিপাশে কি হচ্ছে, যুদ্ধ, ধর্ষণ, খুন, রাহাজানি, সমস্ত বাজে বাজে জিনিস। তো এমত অবস্থায় ধরাই যায় যে পৃথিবীর ভাইব্রেশন এই মুহূর্তে, ফ্রিকোয়েন্সি এই মুহূর্তে প্রচণ্ড লো। কিন্তু আমাদের মতো মানুষ যারা তোমরা এতক্ষণ পর্যন্ত ভিডিওটা শুনছো, আমাদের মতো এই কতিপয় মানুষ, খুব সংখ্যায় কম, 11%, তাদের ফ্রিকোয়েন্সিটা এখন চরম লেভেলে। আমরা হাইয়েস্ট প্লেন থেকে আসা এন্টিটি, স্টারসিড। আমরা এই পৃথিবীতে এসছি আমরা কিছু এক্সপিরিয়েন্স গ্যাদার করতে, কিছু লেসন লার্ন করতে। আমাদের শেখা হয়ে যাবে, আমরা আবার আমাদের প্লেনে চলে যাব যেখান থেকে এসছি আমরা। সেটা এই প্ল্যানেটের হতে পারে, এই কসমসের হতে পারে, এই প্ল্যানেটের বাইরে, এই ব্রহ্মাণ্ডের বাইরে কোনো একটা প্ল্যানেটের হতে পারে। এরকম কোটি কোটি অসংখ্য অর্বুদ, কয়েকশো কোটি, কয়েক হাজার কোটি এরকম ব্রহ্মাণ্ড রয়েছে। আমরা একটা ব্রহ্মাণ্ড নিয়ে ভাবি শুধু, তার মধ্যে একটা বিশ্ব, আরো সূর্য, চন্দ্র, এরকম হাজার কোটি কোটি ব্রহ্মাণ্ড নারায়ণ সৃষ্টি করে রেখেছেন।
স্টার সিড তারাই বা লাইট ওয়ার্কার্স তারাই, এই কতিপয় তারা ওই অন্য প্ল্যানেট থেকে আসা এন্টিটি, বা এই প্ল্যানেটেরই আর্থ থেকে অনেকটা দূরে। আর স্টার সিড হচ্ছে তারা যারা আরও মানে এই প্ল্যানেটের, এই ব্রহ্মাণ্ডেরই বাইরে কোনো আরও অন্য কোনো মানে আরও বেটার ফ্রিকোয়েন্সি ওয়ালা কোনো প্ল্যানেট থেকে আসা একটা অস্তিত্ব, একটা জীব। তাদের কিন্তু খুব কষ্ট হয় এই পৃথিবীর এই যে লো ভাইব্রেশনে চলছে এটার সাথে সিঙ্ক হতে। আমার সেটা হচ্ছিল, এবং আমার ভিডিও এতক্ষণ ধরে যারা দেখছে, এতক্ষণ পর্যন্ত মানে যারা শুনে ফেলেছে, আমি শিওর তাদেরও তাই হয়, নাহলে এতক্ষণ সে দেখতো না। তারাও সেই একই জিনিস ফিল করছে। দেখো, পৃথিবী ভাইব্রেশন এই মুহূর্তে লো হতে পারে, যা চলছে চারিদিকে, মানুষ একদম মানে চরম চরম একেবারে যতটা নিচে নামা যায় তার থেকেও নিচে নামার জন্য মানে উঠে পড়ে লেগেছে। কিন্তু আবার আরেক দিকে কি হচ্ছে জানো, এই পৃথিবীতেই, এই মাদার আর্থেই, আমাদের এই মাদার আর্থ একটা দল রয়েছে, তারা কিন্তু আবার একটু নিজেকে নিয়ে ভাবতে চেষ্টা করছে, নিজের হায়ার সেলফের কথা শোনার চেষ্টা করছে। কেন আমি এই পৃথিবীতে এসেছি, কি আমার উদ্দেশ্য, ভগবান কি জন্য পাঠিয়েছে, নিজেকে একটু বোঝার, মেডিটেট করে অ্যাঞ্জেলদের সাথে একটু কানেক্ট হওয়ার, তাদের থ্রু দিয়ে মেসেজ ডাউনলোড করা যে এক্স্যাক্টলি আমার উদ্দেশ্যটা কি, এই পৃথিবীতে কেন এসেছি, এই মাদার আর্থে, এটাও তো একটা প্ল্যানেট, ভগবানের সৃষ্টি, এখানে কি কিছু আমার কর্তব্য রয়েছে, এইসব নিয়ে ভাবতে ভাবতে একদল মানুষ আছে যারা কিন্তু এইসব নিয়ে ভাবতে ভাবতে তাদের ফ্রিকোয়েন্সিটাকে অনেক অজান্তেই হাই করে ফেলেছে, বা তার জন্ম থেকে ব্যাপারটা অটোমেটিক ছিল, ফ্রিকোয়েন্সি হাই ছিল, কিন্তু সমাজের এই চাপে পড়ে সোসাইটাল নর্মস মানতে গিয়ে, রুলস রেগুলেশনস যা হয়, সামাজিক দায়বদ্ধতা, পারিবারিক সব দায়িত্ব মেনে মেনে নিজের পেটের খিদে মেটানো, এইসব করতে করতে সে ভুলে গেছিল যে তার আসল অস্তিত্বটা কি, তার অরিজিনাল ফ্রিকোয়েন্সিটা, অরিজিনাল ভাইব্রেশনটাকে সে এক প্রকারের মানে ঘুম পাড়িয়ে রেখেছিল। কিন্তু ইদানিং যখন একদিকে একদল মানুষ তাদের ফ্রিকোয়েন্সিটাকে পুরোপুরি হারিয়ে ফেলছে, আরেক দল কিন্তু ফ্রিকোয়েন্সিটাকে রাইজ করাচ্ছে। তো পৃথিবীতে এই মুহূর্তে একটা দোদুল্যমান অবস্থা, একদল চরম বিশৃঙ্খলার মধ্যে চলে যাচ্ছে, চরম অরাজকতা, আরেক দল শুধু নিজেকে এক্সপ্লোর করছে না, নিজেকে এক্সপ্লোর করে এনার্জিটা, ফ্রিকোয়েন্সিটাকে ছড়িয়ে দিচ্ছে চারিদিকে। আরেকজনও তার লাইক মাইন্ডেড মানুষ, তার মতোই ভাবছে। এরকম অনেকজন করে করে 11% হতে পারি আমরা, বা তুমি আমি আমরা, কতিপয় মানে একটা খুব কম পার্সেন্টেজের লোক আমরা, কিন্তু ফ্রিকোয়েন্সিটাকে কিন্তু, এনার্জিটাকে কিন্তু আমরা ছড়িয়ে দিচ্ছি আকাশে বাতাসে, এবং সেটা কিন্তু তরঙ্গ হয়ে পৃথিবীতে ছড়িয়ে পড়ছে ফর গুডনেস, ভালোর জন্য। আর যখন এটা হয় তখন সেই মানুষটার যে একটু আধ্যাত্মিকতা নিয়ে ভাবছে, একটু নিজের সোল পারপাসটাকে বোঝার চেষ্টা করছে, মেডিটেট করছে, জার্নালিং করছে, একটু প্রকৃতির মাঝখানে বিচরণ করছে, নিজেকে বোঝার চেষ্টা করছে আমি কি জন্য এসেছি, আমার আগের জন্ম কি ছিল, এই জন্ম কি, কত জন্ম আমি পার হয়ে এসেছি, আমি কি ওল্ড সোল, এইসব নিয়ে যখন স্টাডি করছে, ভিডিও দেখছে, পড়াশোনা করছে, তার ভাইব্রেশনটা কিন্তু অটোমেটিক হাই হয়ে যাচ্ছে। কিন্তু তার বডি মাইন্ড কিন্তু পড়ে আছে এই আর্থের 3D ডাইমেনশনে, আর মাইন্ড মানে তার সোল, তার অরিজিনাল ফ্রিকোয়েন্সিটা কিন্তু আছে 5Dতে। 3D আর 5Dর মধ্যে এই সামঞ্জস্যটা সে আনতে পারছে না। তখনই তার শরীর মনে বিভিন্ন রকম কি বলবো অসুস্থতা দেখা যাচ্ছে, যেটা ডাক্তারি টার্মে অসুস্থতা, কিন্তু আধ্যাত্মিকতার ভাষায় সেটা একটা ভালো লক্ষণ, অসুস্থতা নয়। ডাক্তাররা তোমাকে ওষুধ দিতে বলবে, আশেপাশে সমাজের জীবরা যারা, আমরা প্রাণী, সমাজবদ্ধ জীব তো আমরা এটা একটু ডাক্তার দেখিয়ে নি, একটু মানসিক ডাক্তার দেখা, একটু হাঁটাচলা করে, এক্সারসাইজ করে, একটু বেশি অ্যাক্টিভ হও, আরও বেশি সোসাইটিতে আরও ঘুলমিলে যাও, আরও বেশি মানে নাচানাচি করো, কুদোকুদি করো। আধ্যাত্মিকতা যারা বিশ্বাসী তারা কিন্তু বলবে একটু সলিটিউড রাখো, একটু শান্ত হয়ে যাও, একটু চুপ হয়ে যাও, কিছু করো না, একটু জাস্ট চুপচাপ বসে থাকো। চুপচাপ বসে থাকার মধ্যে যা আনন্দ, কোনো কিছু করছো না তুমি, একটু প্র্যাকটিস করে দেখো তো নিজের অরিজিনাল ফ্রিকোয়েন্সিটাকে তুমি ক্যাচ করতে পারছো কিনা। অপরিসীম আনন্দ, অপরিসীম আনন্দ। নিজের সব লায়াবিলিটিস, যা দায়িত্ব কর্তব্য কিছুক্ষণের জন্য মাইন্ড থেকে সরিয়ে রাখো, কিছুদিনের জন্য। যতটুকু কাজ করতে হয় করে, বাকি বেশিরভাগ সময়টা নিজেকে নিয়ে একটু আত্মসমীক্ষা করো, একটু নিজের সেলফ এস্টিমটাকে একটু বাড়াও, বোঝার চেষ্টা করো, নিজের সোলকে একটু জিজ্ঞেস করো। সোল তো তোমার কোথাও যেন একটা হারিয়ে গেছে, সোলকে আমরা দাবিয়ে রেখেছি এই বডি মাইন্ডটা।
এই ক্রাউড থেকে একটু সরে আসো, একটু একটু থিতু হও, একটু স্থিরতা আনো, একটু চোখ বন্ধ করে ভাবো, what I am doing, আমি যেটা করছি তার কি সত্যি কোনো মানে আমার সোলের সাথে কি সত্যি সেটা অ্যালাইন্ড, আমি কি করে মজা পাচ্ছি? এটা কিন্তু সবার জন্য নয় ভিডিওগুলো, আমার ভিডিও পার্টিকুলার কিছু মানুষের জন্য, তারাই শুনছে, বাকিরা অনেক আগে বেরিয়ে চলে গেছে। তো নিজেকে একটু জিজ্ঞেস করো, আমি যা করছি এটা কি আমার মানে আমার অরিজিনালিটির সাথে কি ম্যাচ করছে? আমি সত্যি যেভাবে আমি জন্মগ্রহণ করেছিলাম, যেভাবে দেবদূত আমাকে নিয়ে এসেছিল এই পৃথিবীতে, আমার original higher self, true self যেটা, তার যে খিদেটা, তার সাথে কি আমার এই যেগুলো আমি করে যাচ্ছি ক্রিয়াকলাপ অ্যালাইন্ড হচ্ছে? যতক্ষণ না সেটা হবে তুমি কিন্তু শান্তিতে নেই। মেন্টাল এই টার্বুলেন্স চলতে থাকবে, এই ফ্রিকোয়েন্সির সাথে এই ফ্রিকোয়েন্সি ম্যাচ করবে না, একটা কষ্ট ফিজিক্যালি, মেন্টালি। তোমার ভাইব্রেশন হচ্ছে, মানে তোমার সোল ভাইব্রেশন 5D-তে আছে, সেটা নিজেকে মানে তোমার সোল তোমার ভেতর থেকে তোমাকে ঠেলা দিচ্ছে যে মানে কাঁদছে সে, তার কথাটা একটু শোনো, একটু ফিল করো চোখ বুজে, এক্স্যাক্টলি তোমার সোল কি চায়, তুমি কি চাও। এই বডি মাইন্ডটা একটা ভেসেল কিন্তু শুধু, এই বডি মাইন্ড একসময় চিতায় চলে যাবে। আগেরও অনেক ধরো হাজারখানা তুমি লাইফ টাইম পার হয়ে এসছো, সেই বডি মাইন্ডও চিতায় চলে গেছিল। সোলটা কিন্তু তার জার্নি এখনো ট্রাভেল করছে, এরপরও হয়তো আরো জানি না কার কত তার আরো বাকি আছে কর্মফল ভোগার। যতক্ষণ না কর্মফল আমাদের ভোগা শেষ হচ্ছে চলতে থাকবে এটা। বলা হয় 80 লক্ষ যোনির পর মানব জন্ম হয়, এবং সেটাও নাকি 4 লক্ষ মানব জন্ম হওয়ার পর সে মোক্ষ পায়। তো সেই 4 লক্ষ মনুষ্য জন্মের এখন কোন নম্বর জন্মে আমি বা তুমি আছি ভগবান জানে। তো ভালো ভালো কাজ করা উচিত, ভালো ভাবনা ভাবা উচিত, যাতে দেখো আগের যা কর্ম আমরা করে ফেলেছি, ভুলভাল কাজ বা ভালো কাজ, দুটোরই ফল আমাদের পেতেই হবে। তুমি যতই যা প্রার্থনা করো কর্মফল থেকে বিরতি নেই। আগেরও অনেক জন্ম এবং এই জন্মেও যা যা করে ফেলেছো, প্রত্যেকটা জন্ম মানে জন্মের এই জন্মের ভালো খারাপ দুটোরই ফল পাবে তুমি, ভালোর ভালো খারাপের খারাপ। তো চেষ্টা করো আজ থেকে যাতে আর বাজে কাজ না করো, প্রারব্ধ যেটা, প্রারব্ধ বলা হয়, যেগুলো অলরেডি আমি আগে কর্ম করে ফেলেছি, সেটা এখন ভোগার সময় হয়েছে, ভালো কিংবা খারাপ দুটোই, সেটাকে বলা হয় প্রারব্ধ। প্রারব্ধ তোমাকে ভুগতেই হবে, সেটা তোমাকে ফল ভুগতেই হবে, ভালো ফল খারাপ ফল। চেষ্টা করো এই মুহূর্তে যেটা আমরা সঞ্চয় করছি কর্ম, সেটা যেন খারাপ না হয়। সেটা তোমার ক্রিয়াকলাপের মধ্যে দিয়ে হতে পারে, তোমার ভাবনা চিন্তার মধ্যে দিয়ে হতে পারে। অনেকে বাজে কাজ করে না, বাজে কিছু মানে মানে কাউ খারাপ করছে না, কারো ক্ষতি করছে না, সবার ভালো করছে, কিন্তু মনের মধ্যে কোথাও হয়তো তার কাউকে নিয়ে খারাপ ভাবছে, হয়তো হতে হয় না, মানে অনেকে আছে বাইরেও খারাপ কাজ করছে, ভেতরে তো খারাপ চিন্তা ভাবনা পোষণ করছে। আবার একদল আছে যারা বাইরে খারাপ কাজ করছে না, ভালো কাজ করছে, ভালো কাজ না করলেও খারাপ কারোর খারাপ করছে না, কিন্তু ভেতরে কোথাও তার মাইন্ডে এই চলছে কি একটু ডাউন হলে ভালোই হয়, তাতে আমার একটু সুবিধা হয়, বা ওর ঠিক আছে অনেক মানে অনেক ওর ভালো হয়েছে, একটু কিছুদিন ওর খারাপ গেলে কোনো অসুবিধা নেই, খারাপ হোক, ব্যাটাটা বড় ঝামেলা করছিল, একটু বেশি উঠছিল, একটু কাটুক ডানাটা, এইসব চিন্তাভাবনা আনবে না। চিন্তাভাবনাটা কিন্তু একটা খারাপ কর্ম। আর সেই জন্য করতে হবে কি, তোমাকে এই মুহূর্ত থেকে ভালো ভালো ভাবনা আনতে হবে, একটু নিজের সাথে ইন্ট্রোস্পেকশন করতে হবে, নিজের ফ্রিকোয়েন্সিটাকে বাড়াতে হবে, যেটা অরিজিনাল ফ্রিকোয়েন্সি তোমার, যেভাবে তুমি এসছিলে, জন্মগ্রহণ করেছিলে ছোট ছোট ফুটফুটে বাচ্চা হয়ে, ওই সময় তো তাদের সাতখানা চক্রই একদম অ্যাক্টিভ থাকে। আমরা তাদেরকে ওই জীবন জালে জড়িয়ে জড়িয়ে তাদের এক একটা চক্রকে আবার ইনঅ্যাক্টিভ করিয়ে দিই। একটা বাচ্চা যখন মানে কথা বলে বা তার চালচলন, তার কথা বলা, খেলাধুলা, মানে যেভাবে সে আচরণ করে, যেভাবে সে তোমার কথার রিয়্যাক্ট করে, বা যেভাবে সে খেলতে চায় তোমার সাথে, যে তা তখন কিন্তু সমস্ত তার ফ্রিকোয়েন্সি একদম টপে, একদম মানে পিওরেস্ট ফ্রিকোয়েন্সি। সেই ফ্রিকোয়েন্সিটাকে তোমাকে আনতে হবে ইনার চাইল্ড হিলিং করে। মেডিটেট করতে পারো, contemplation, journaling, travelling through nature, নিজের সাথে নিজে কথা বলা, একটু চুপচাপ বসে থাকা, বিভিন্নভাবে ফ্রিকোয়েন্সিটাকে রেজ করো, অরিজিনাল ভাইব্রেশনটাকে তার সাথে অ্যালাইন করো নিজের বডি মাইন্ডকে। তবেই তোমার এইসব ফিজিক্যাল সিমটমস, মেন্টাল সিমটমস, যেগুলোকে সবাই বলবে রোগ, অ্যাকচুয়ালি সেগুলো রোগ নয়, সেগুলো লক্ষণ যে তুমি সঠিকভাবে তুমি কিন্তু অগ্রগতি হচ্ছে, তোমার বডিটা নিতে পারছে না, মাইন্ড নিতে পারছে না, যেটা অভ্যস্ত হয়ে আছে এই 3D materialistic লাইফের সাথে যুঝতে যুঝতে তারা এক প্রকারের মানে পচে গেছে। কিন্তু তোমার সত্যিকারের যে পিওরেস্ট ফর্ম অফ ফ্রিকোয়েন্সি যেটা, সেটা কিন্তু চাইছে, তোমার সোল চাইছে, ভেতর থেকে তোমার আর্তনাদ তার, ফিরে এসো, তোমার পারপাসটাকে বোঝার চেষ্টা করো, তুমি কি জন্য এই পৃথিবীতে এসছো, কি সোল কন্ট্রাক্ট সাইন করে সে এসছে। Ask your soul, you'll get the answer from the divine, from the supreme. নিজের সোলের সাথে কানেক্ট করো, কানেক্ট করে স্পিরিটের সাথে কানেক্ট করো, the supreme power, the cosmos, the universe, the God. শান্তি পাবে।